জাতীয় সংলাপে অংশ নিয়ে প্রশাসন থেকে ফ্যাসিবাদের দোসরদের বিদায়ের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চায় বিএনপি, আর রাষ্ট্রকে মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দুতে পরিণত করার কথা বলেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। সংলাপে অংশ নেন রাজনীতিবিদ, অর্থনীতিবিদ সহ নাগরিক সমাজের প্রতিনিধিরা।
ঐক্য, সংস্কার ও নির্বাচনের রূপরেখা খুঁজে পেতে দুদিনের সংলাপ অধিবেশনের প্রথম দিন রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর bangladesh স্টাডিজ আয়োজিত এই আয়োজনে অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, নাগরিক সমাজের বিশিষ্টজন ও বিভিন্ন শ্রেণী পেশার শীর্ষ ব্যক্তিরা।
করতে চাইছি সেটা হলো তারা পারস্পরিক
রাষ্ট্রকে মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দুতে পরিণত করতে জবাবদিহিতার উপর জোর দেন সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ। আর বিএনপি মহাসচিবের অভিযোগ, প্রশাসন এখনো বন্দী ফ্যাসিবাদের হাতে।
যে প্রাণনাশ হয়েছে, যে মানুষরা আত্মদান করেছেন, যে পরিবারগুলো আজকে এখানে দাঁড়িয়ে বলছে যে তারা বিচার চান, কেবল প্রাতিষ্ঠানিক সংস্কার দিয়ে এটা হবে না, রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তনের জন্য ভাবুন।
আপনি এগুলো ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়ে? আপনার প্রশাসন, your government machinery, সেই গভর্নমেন্ট মেশিনারি তো পুরোপুরিভাবে এখনো ফ্যাসিবাদের আপনার মধ্যে আছে, এতটুকু পরিবর্তন হয়নি। একটা ফাইল নড়ে না আপনার।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
উত্তরাধিকার সূত্রে পাওয়া দেশের অর্থনীতির দুরবস্থার বিষয়টি তুলে ধরেন বক্তারা। সংস্কারের তাগিদ দেন সব ক্ষেত্রে।
আপনি কি জানেন এই মুহূর্তে মধ্যবিত্ত আশি টাকার শাকের আটি কেমন করে খাবে? কই সেই আলোচনা তো তো আসে না। এই যে যুব সমাজ বসে আছে, একবারও তো আলোচনা হলো না কর্মসংস্থান কেমন করে হবে। ওই সংস্কার কি আমি দেখেছি?
গোটা রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবগুলোই ভিতর থেকে নষ্ট হয়ে আছে। এইগুলো মনে রাখতে হবে আগামী নির্বাচনের সময়ও। এবং এটা তো মানে পাঁচ বছর বা দশ বছর সময়ের মধ্যেই এটা শেষ করে ফেলা যাবে না, এর জন্য আরো দীর্ঘ সময় লাগবে।
দেশকে এগিয়ে নিতে ঐক্য বজায় রাখার প্রয়োজনীয়তা তুলে ধরা হয় অনুষ্ঠানে। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি তোলা হয় আবারও।
মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে, অবিলম্বে সেই বিচার কার্য সম্পন্ন করা দরকার এবং সেটা আসন্ন নির্বাচনের পূর্বেই বিচারের একটা পর্যায়ে যেন এই জাতি দেখতে পারে, তাহলেই শহীদদের রক্তদান আত্মদানের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারবো।
রিপ্রেজেন্টেশন কেমন হবে শুধু সেটা না, স্থানীয় পর্যায়ে ক্ষমতার ভিত্তি কেমন হবে, সমস্ত ক্ষমতা কি সংবিধানে সংসদ সদস্যদের প্রতি দেয়া থাকবে নাকি স্থানীয় পর্যায়ে স্থানীয় সরকার ব্যবস্থা গড়ে তোলা হবে।
আমাদের ছাত্র তরুণরা নিজেদের রক্ত দিয়ে আবারও মনে হচ্ছে মাটি ফুঁড়ে পুরো দেশকে নতুন করে সাজানোর সুযোগ করে দিয়েছেন। সেই রাজনৈতিক উপলব্ধি, সেই চ্যালেঞ্জ আজকে সমস্ত রাজনৈতিক শক্তির কাছে।
বহিঃশক্তির প্রভাব থেকে মুক্ত থেকে দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে উঠে আসে আলোচকদের বক্তব্যে। Sadbin Shafiq, Channel twenty four, Dhaka.